তুই আমাকে বিয়ে করতে পারবি রোহন? আব্বা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সামনে আজকে একটা দারুণ নাটক নিয়ে এলাম, মনের মতো টিভি এই চ্যানেলের একটি নাটক। আর এই নাটকের নাম মামাতো বোনের ভালোবাসা। এই নাটকের মেন ক্যারেক্টার আছে সাথী, রোহান, সালমা, সেলিম ও আরো অনেকে। তো চলুন আমরা দেখবো এই নাটকের একটি অংশ। Let's go. আমরা
অনেকদিন পর বাইরে থেকে বাড়ি আসলে যা দুদিন তোর মামাদের বাড়ি থেকে ঘুরে আয়। সেই ছোটবেলায় গেছি, আর যাসনি। তোর মামা বারে বারে ফোন করে।
আমরা দেখলাম রোহান, রোহানের বাবা দুজনায় টেবিলে বসে খাচ্ছিল। আর সেখানে রোহানের মা কি বলল যে যা বাবু তোর মামার বাড়ি থেকে বেরিয়ে আয়, সে অনেকদিন আগে গিয়েছিলি। তো চলুন আমরা দেখে নেব রোহান কি তার মামার বাড়িতে যাবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
মামি।
আমরা দেখলাম রোহান বাইক নিয়ে রোহানের মামার বাড়িতে চলে এসেছে। আর সেখানে সাথী রোহানের ডাক শুনে সাথী আর থাকতে পারলো না, ঘরে ছটফট করছে রোহানকে দেখার জন্য। সে তাড়াতাড়ি বাইরে আসার জন্য রেডি হলো। তো চলুন আমরা দেখে নেবো রোহান তার মামির সঙ্গে কথা বলছে, আর এদিকে সাথীর পরিস্থিতিটা দেখবো। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
তুমি আসবে শুনে তোমার বাবা বাজারের দিকে গেছে। যাও মধু, ঘরে উঠে বসো।
আমরা দেখলাম রোহান তার মামির সঙ্গে কথা বলছিল আর তার মামাতো বোন সাথী। আর সাথী সত্যি অসাধারণ, লাজুক চেহারা, অমায়িক চেহারা। তো চলুন আমরা দেখে নেবো এখানে সাথীর মা যে রোহানকে বলল ঘরে ঢোকার জন্য, ঘরে বসার জন্য। তো চলুন আমরা দেখে নেব সেখানকার সিনটা কেমন হতে চলেছে। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, নাটকটি শেষ পর্যন্ত দেখে আসুন। খুব সুন্দর একটা নাটক। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
কি রে, তুই তো অনেক বড় হয়ে গেছিস।
তুই আবার ছোট আছিস নাকি?
ভালো।
তো বন্ধুরা আমরা দেখলাম রোহান ও সাথী সামনাসামনি হলো, আর সেখানে সাথীকে মাথায় একটা টুকা দিল। আর সাথীর যে লজ্জার যে মুখের একটা ভঙ্গিমা, সত্যি সুন্দর অভিনয় করেছে। রোহানের সঙ্গে খুব সুন্দর একটা জুটি হয়েছে। তো চলুন আমরা দেখে নেবো, let's go. আমরা
গার্লফ্রেন্ড নাকি?
আমরা দেখলাম রোহানের মোবাইলে একটি কল আসলো, আর সেই কলটা রিসিভ করার পরে একটি মেয়ের গলার সাউন্ড পাই সাথী। আর সেখানে রোহানকে জিজ্ঞাসা করে যে গার্লফ্রেন্ড নাকি, আর সেখানে সাথীকে কি বললো, রোহান বলল যে না, সামাদ ভাইয়ের বউ, অনেকদিন পর বিদেশ থেকে বাড়ি এসেছি। তো তো চলুন আমরা দেখে নেবো ভিডিওটি, let's go. আমরা
এখানে দাঁড়িয়ে থাকলি যে, রোহনকে চাটা করে দে।
যা ঘরে কি বস গা।
আমরা দেখলাম রোহান ঘরে বসার জন্য যাচ্ছিল আর সেখানে সাথী চা করার জন্য যাচ্ছিল। সাথী পিছন দিকে তাকিয়ে সে একটা মুচকি হাসি দিয়ে সে চলে যাচ্ছে। সত্যি এই হাসিটা অসাধারণ হাসি আর এটা লাজুক হাসি। তো চলুন আমরা দেখবো নেক্সট ভিডিওটি, let's go. আমরা
তুই ডিম খেতে ভালোবাসিস, তাই তোর জন্য চারটে ডিম নিয়ে আসলাম।
আমি ডিম খেতে ভালোবাসি তোকে কে বললো?
আমরা দেখলাম যে রোহান ঘরে বসেছিল আর সাথী চা ডিম সিদ্ধ করে নিয়ে আসলো। আর সেখানে কটা ডিম সিদ্ধ করে নিয়ে এসেছে? চার চারটে। আর রোহান নাকি ডিম খেতে ভালোবাসে সেটা সাথী জানে। আর রোহানকে বলার পর রোহান কি বললো সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
গ্রামটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে।
সব কিছু চেঞ্জ হয়নি, কিছু কিছু জিনিস আগের মতোই আছে।
তো বন্ধুরা আমরা দেখলাম রোহান সাথীকে কি বললো যে এই এলাকাতে অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। ফাঁকা জায়গা পড়েছিল, সেখানে ফুটবল খেলতাম, সেখানে এখন বাড়ি ঘর হয়েছে। আর সেখানে সাথী কি বললো? সাথী বললো যে সবকিছু চেঞ্জ হয়েছে কিন্তু একটা জিনিস আগের মতোই আছে। তো চলুন আমরা দেখে নেব এই কথাটা বলার পরে রোহান কি বুঝতে পারবে তার মনের কথা, তার মনের ফিলিংস। তো চলুন দেখে নেওয়া যাক, let's go. আমরা
রোহন, এখন কতদিন থাকছো তো? কালকে সাথীকে দেখতে আসবে।
বন্ধুরা আমরা দেখলাম রোহানকে রোহানের মামি বলল যে কদিন থাকছো তো মধু, কালকে সাথীকে দেখতে আসবে। এই কথা শোনার পরে সাথীর মাথায় আকাশ ভেঙে পড়লো সত্যি। কারণ এদিকে সে প্রেমে মগ্ন, সে রোমান্টিক আবহাওয়াতে উড়ে উড়ে বেড়াচ্ছে। চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
আমাকে দেখতে আসবে?
হ্যাঁ, দেখিস, বীর কথা শুনে মনে হয় লজ্জা পেয়েছে।
তো বন্ধুরা আমরা দেখলাম সাথীর সামনে সাথীর মা যেভাবে বিয়ের কথা বললো, তাকে দেখতে আসবে, সেই কথা শুনে ভিতরে আঘাত পেল। আর সেটা কাউকে না বুঝতে দিয়ে সে ঘর থেকে বেরিয়ে গেল। আর সেখানে তার মা রোহানকে কি বললো যে মনে হয় বিয়ের কথা শুনে সে লজ্জা পেয়ে সে চলে গেল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
হ্যাঁ হ্যাঁ।
ঘটক মশাই, দিনটা একটু তাড়াতাড়ি করেন। বাবা আবার
তো বন্ধুরা আমরা দেখলাম সাথীকে দেখতে এসেছে আর সেখানে পরিবারের সকলেই আছে, দিনখান ঠিক করছে ঘটক মশাই। আর এখানে ছেলেটি লন্ডনে থাকে নাকি। তো চলুন আমরা দেখে নেব তার সঙ্গে কি বিয়ে ঠিক হয়ে যাবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
বাবা আবার এই মাসের মধ্যেই লন্ডনে চলে যাবে।
লন্ডনে চলে যাবে?
হ্যাঁ, বৌমাকেও সঙ্গে করে নিয়ে।
বন্ধুরা আমরা দেখলাম সাথীকে দেখতে এসে ছেলের বাপ দুটো দিনের মধ্যেই দিনখান করে ফেললো, দুটো দিনের মাথায় বিয়ে। আর এই বিয়ে করার পরেই ছেলে নাকি সাথীকে নিয়ে লন্ডনে যাবে। সেখানে সাথীর বাবা ধুমধাম করে বিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, একটাই মেয়ে। তো চলুন আমরা দেখে নেব সাথীর কি বিয়ে হয়ে যাবে, রোহানের সঙ্গে কি বিয়ে হবে না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
দুদিন পর একটা ভালো দিন আছে।
দুদিন বিটা একটু ধুমধাম করে দেওয়ার ইচ্ছা ছিল।
ফাইনালি সাথীর দিনখান শেষ, আর সেখানে সবাই মুখ মিষ্টি করলো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
একা বসে কি করছিস? কাঁদছি কেনে?
আমি বিয়ে করবো না।
দেখলাম সাথী ঘরে একা একা বসে কান্না করছে, আর সেখানে তার ভাবি গিয়েছে। ভাবি দেখে সাথীকে জিজ্ঞাসা করলো যে কিরে তুই কান্না করছিস কেন? সেখানে সাথী কি বললো? সাথী বললো যে এ বিয়ে আমি করতে পারবো না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
ভাবি, আমি একজনকে ভালোবাসি।
কাকে?
রোহনকে।
সাথী ফাইনালি বলে দিল তার ভাবিকে যে আমি রোহানকে ভালোবাসি, সে ছোটবেলা থেকে ভালোবাসি, তাকে এখনো বলতে পারিনি। তো চলুন আমরা দেখে নেব রোহানকে কি বলতে পারবে, আর না বললে তো তার বিয়ে হয়ে যাবে, তারপরে কি বলবে। তো চলুন আমরা দেখে নেব কিভাবে রোহানকে তার মনের কথা বলবে, সেটা আমরা দেখবো। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
তুই রোহনকে ভালোবাসিস বাড়িতে কেউ জানে?
না।
আচ্ছা আমি দেখছি।
কিছু বলবা বৌমা?
ওই শাড়িটার সাথে পছন্দ।
দেখলাম যে সাথীর ভাবি জিজ্ঞাসা করলো যে তার বাড়িতে কেউ কি জানে, আর সেখানে সাথী বললো না। আর সেখানে তার ভাবি কি বললো যে ঠিক আছে আমি দেখছি বাইরে এসে সাথীর জন্য যে শাড়িটা আনা হয়েছিল সেই শাড়িটা পছন্দ না, সে শাড়িটা চেঞ্জ করতে হবে। তো চলুন আমরা দেখে নেব সাথীর ব্যাপারে কি তার বাবা কি জানতে পারবে না সেলিম, সেটাও দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
ঠিক আছে, আমি রোহনকে পাঠিয়ে দিছি। তুই রান্না করিসি?
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা দেখলাম রোহান পেন খাতা নিয়ে বসে আছে, সে বিয়ের বাজার ফর্দ করছে। আর সেখানে তার মা এসে কিছু মাংস টেস্ট করার জন্য দিল। সেখানে রোহানের মামা এবং রোহান দুজনাই খেলো। কিছুক্ষণ পরেই কি ঘটতে চলেছে সেটা আপনারা দেখবেন নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
যে সারাক্ষণ বকর বকর করে, হঠাৎ সে আজ চুপ হয়ে বসি।
এমনি ভালো লাগছে না।
বন্ধুরা আমরা দেখলাম সাথীর জন্য যে শাড়িটা আনা হয়েছিল সেটা এক্সচেঞ্জ করার জন্য রোহানকে সহ পাঠানো হলো। আর সেখানে তারা দুজনায় মোটরসাইকেলে যাচ্ছিল। আর রোহানকে কি বললো সাথী সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
কালকে আমার বিয়ে, তুই খুব খুশি তাই না?
তো খুশি।
রোহন, তুই কি কিচ্ছু বুঝতে পারিসনি?
সাথীর মনের কথা রোহান জানে না, কিভাবেই বা জানবে, কারণ সে তো জানেই না যে সাথী কতটা ভালোবাসে তাকে। সেটা তাকে বলার চেষ্টা করছে, কিন্তু রোহান কিছুই বুঝতে পারছে না। আর এখানে রোহান সে নিজের মামাতো বোন হিসাবেই সে মেনে আছে, সে ভেবে চলেছে, তাই কারণে সে কিছুই বুঝতে পারছে না। তো চলুন আমরা দেখে নেব এখানে রোহান কি বুঝতে পারবে সাথী কতটা ভালোবাসে। তো দেখবো আমরা নেক্সট ভিডিওটি। তো চলুন আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক হতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
সাথী কই? ওর খাওয়া হয়ে গেছে?
না, ও জ্বর জ্বর ভাব করছে, তাই মনে ছিল না।
তো বন্ধুরা আমরা দেখলাম রোহান রোহানের মামা দুজনে খাওয়া দাওয়া করছিল, আর সেখানে রোহানের মামা জিজ্ঞাসা করলো রোহানকে যে বাজারঘাট সব ঠিকঠাক হয়েছে। আর রোহানের মামিকেও রোহানের মামা জিজ্ঞাসা করলো যে সাথী কই, সাথীর খাওয়া দাওয়া হয়েছে? রোহানের মামি বললো জ্বর এসেছে, সাথী এখন খাবে না, পরে খাবে। আর সে খাবার ছেড়ে উঠে পড়লো সেলিম। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go. আমরা
ভাবি, আব্বাকে বলেছো?
না রে, আমি ছোট।
আমরা দেখলাম সাথীকে সাজানো হচ্ছে, আর সেখানে সে কান্নায় ভেঙে পড়েছে, কারণ সেখানে রোহানকে পাচ্ছে না, রোহানের সঙ্গে বিয়ে হচ্ছে না, তাই সাথী পুরো ভেঙে পড়েছে। আর এখানে সাথীর ভাবিকে কি বললো, সাথীর ভাবিকে বললো যে রোহানের সঙ্গে শেষবারের মতো কথা বলিয়ে দেবে কিনা। সাথীর ভাবি বললো ঠিক আছে তুই উপরে যা, আমি পাঠিয়ে দিচ্ছি। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
বোনের সাথে কথা বলার ব্যবস্থা করে দেবা ভাবি?
ঠিক আছে, তুই ছাদে যা, আমি রোহনকে পাঠিয়ে দিছি।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনের মতো টিভি এই চ্যানেলের অনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।